সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্বতন্ত্রভাবে নির্বাচনের ঘোষণা দিলেন ডক্টর ফয়জুল হক। প্রাইভেট কারের গ্যাস সিলিন্ডারে 50,000 ইয়াবা, যুবদল নেতাসহ আটক 3। মেয়র হতে না পেরে ইশরাক ভাই দখল করা টিভি দিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, অভিযোগ উপদেষ্টা আসিফের। দ্বন্দ্বের জেরে 10 দোকানে তালা, জামায়াত বিএনপির নেতাকর্মী সহ গ্রেপ্তার 4। ছাত্রলীগ নেতার জামিন নিয়ে ছাত্রদল যুবদলের তুমুল সংঘর্ষ, আহত অর্ধশত। রংপুরে হিন্দুপাড়ায় হামলা, পরিদর্শন শেষে যা বলল প্রশাসন ও পুলিশ। মানুষের নিরাপত্তা ছাড়া সংস্কার অর্থহীন, মন্তব্য মির্জা ফখরুলের। পাহাড়ে চলছে গোলাগুলি, ইউপিডিএফ এর আস্তানায় সেনা অভিযান। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপনের সিদ্ধান্তে আমরা উদ্বিগ্ন, যা বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। স্বতন্ত্রভাবে নির্বাচনের ঘোষণা দিলেন ডক্টর ফয়জুল হক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঝালকাঠি এক আসন থেকে স্বতন্ত্রভাবে নির্বাচন করার ঘোষণা দিলেন সদ্য পদত্যাগ করা বিএনপির মালয়েশিয়া কমিটির সহ সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল হক তার পোস্টে উল্লেখ করেছেন, আমার বিশ্বাস এই আসনে 24-এর ফেসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দলগুলো, পীর মাশায়েখ, আলেম ওলামা, দেশপ্রেমিক ইসলামপন্থী রাজনৈতিক শক্তিগুলো, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইমাম, কারি, হাফেজ, মুয়াজ্জিন, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, পেশাজীবী, শিক্ষক, সুধী কৃষক, শ্রমিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কওমি, আলিয়া দিনিয়া, সরকারি বেসরকারি সম্মানিত চাকরিজীবী, ব্যবসায়ী, শ্রমিক সংগঠন, পরিবহন শ্রমিক, কুটির শিল্পের উদ্যোক্তা, ক্ষুদ্র ব্যবসা এবং আরও অনেক শ্রেণীর মানুষ দলমত নির্বিশেষে আমার প্রতি তাদের সমর্থন প্রকাশ করবেন। ফেসিবাদ বিরোধী আন্দোলনের একজন কর্মী হিসাবে এটাই আমার প্রত্যাশা। তিনি লিখেছেন, শুনেছি কিছু কিছু রাজনৈতিক দল এরই মধ্যে আমার স্বতন্ত্র প্রার্থী ঘোষণার সংবাদে তাদের প্রার্থী প্রত্যাহার করেছেন এবং কেউ কেউ প্রার্থী দেওয়া থেকে বিরত আছেন। তাদের প্রতি আমার শ্রদ্ধা, সম্মান ও কৃতজ্ঞতা রইল। প্রাইভেট কারের গ্যাস সিলিন্ডারে 50,000 ইয়াবা, যুবদল নেতাসহ আটক 3।
কক্সবাজারের উখিয়ায় একটি প্রাইভেট কারের গ্যাস সিলিন্ডারের ভেতর লুকানো 50,000 পিস ইয়াবা সহ তিনজনকে আটক করেছে পুলিশ। আটককৃতদের মধ্যে একজন কক্সবাজার পৌর যুবদলের ৫ নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক। রোববার সকাল 10:30টার দিকে উখিয়া উপজেলার রাজাপালং ইউনিয়নের কুতুপালং পশ্চিমপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফ হোসেন সহ জেলা পুলিশ এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে। ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে উখিয়া থানা পুলিশের একটি আভিযানিক দল কুতুপালং এলাকায় অভিযান চালায়। এ সময় সন্দেহজনক একটি তেল চালিত প্রাইভেট কার থামিয়ে তল্লাশি করা হয়। গাড়ির অতিরিক্তভাবে বসানো গ্যাস সিলিন্ডারের ভেতর থেকে 50,000 পিস ইয়াবা উদ্ধার করা হয়। ইয়াবা পাচারে ব্যবহৃত ওয়াইন রঙের প্রাইভেট কারটিও জব্দ করা হয়েছে। মেয়র হতে না পেরে ইশরাক ভাই দখল করা টিভি দিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, অভিযোগ উপদেষ্টা আসিফের। বিএনপি নেতা ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে শপথ গ্রহণ করতে না পেরে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন বলে অভিযোগ করেছেন যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসিফ মাহমুদ লিখেছেন, মুরাদনগরের ট্রিপল মার্ডারের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের ভাই শাহ জুন্নুন বুশরি। এমনকি এই ঘটনা ঘটার পর তাকে সোশ্যাল মিডিয়ায় উল্লাসে মেতে উঠতে দেখা যায়, সেখানেও আমার নাম জড়ানো হলো। অথচ গত 3 মাস ধরে আমি বা আমার পরিবারের কেউ এলাকায় যায় না। ভিকটিম প্রথম দিকের কোনো সাক্ষাৎকারে আমাদের কথা বলেনি। কায়কোবাদ সাহেবের লোকেরা তাকে কনভিন্স করে 1 মাস পরে সব বলাচ্ছে। উপদেষ্টা লিখেছেন, কোর্টের মারপ্যাচে এবং সরকারের সিদ্ধান্তে মেয়াদ শেষ হবার পরও মেয়র হতে না পেরে ইশরাক ভাইও কায়কোবাদ সাহেবের সাথে জোট বেঁধে তার দখলকৃত টিভি দিয়ে এসব প্রোপাগান্ডা ছড়াতে নেমেছেন। সেখানে জুলাই গণ অভ্যুত্থানে হত্যা মামলার এক আসামিকে নিয়ে এসে ভিকটিম হিসেবে উত্থাপন করা হচ্ছে সেলুকাস। আসিফ মাহমুদ লিখেছেন, এই মাফিয়া সন্ত্রাসী এস্টাবলিশমেন্টের কাছে আমরা অসহায়। মুরাদনগরে আমি এমপি ইলেকশন করতে পারি, এই এক অজানা ভয় বেপরোয়া হয়ে উঠেছে কায়কোবাদ পরিবার। দীর্ঘদিন ধরে নিপীড়িত এলাকার মানুষকে সন্ত্রাস চাঁদাবাজি থেকে মুক্তি দিতে চেয়েছি। এলাকা থেকে এমপি হবার কোনো খায়েশ নেই আমার। নিজের সক্ষমতার মধ্যে শুধু মানুষের জন্য কাজ করতে চেয়েছি, তাও করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। মাফিয়াদের জয় জয়কারই চলুক, কিন্তু তা করতে গিয়ে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান মহা ক্ষমতাশালীদের শত্রু বানিয়েছি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, মিডিয়া দখলে থাকলে কি না করা যায়। থানা ভাঙচুর করা, জুলাইয়ের হত্যার আসামিরা মার্ডার করে উল্লাসকারীরা এখন ভিকটিম আর আসিফ মাহমুদ ভিলেন।
দ্বন্দ্বের জেরে 10 দোকানে তালা, জামায়াত বিএনপির নেতাকর্মী সহ গ্রেপ্তার 4। নাটোরের বড়াই গ্রামে জমির মালিকানা নিয়ে দ্বন্দ্বের জেরে 10টি দোকানে তালা দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় জামায়াত বিএনপির নেতাকর্মী সহ 4 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। এর আগে সোমবার সন্ধ্যায় উপজেলার আহমেদপুর বাজারে এই ঘটনা ঘটে। এ ঘটনায় থানায় চাঁদার দাবি ও দোকানে তালা দেওয়ার অভিযোগে মামলা হয়েছে। গ্রেপ্তাররা হলেন উপজেলার আহমেদপুর গ্রামের মৃত বন্দে আলী মিয়ার ছেলে মুজিবুর রহমান, তার ছেলে জোয়ারি ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি রুহুল আমিন, তার ভাই বিএনপি কর্মী হায়দার আলী ও জামায়াত কর্মী আজিমউদ্দিন। ছাত্রলীগ নেতার জামিন নিয়ে ছাত্রদল যুবদলের তুমুল সংঘর্ষ, আহত অর্ধশত। হবিগঞ্জের আজমিরীগঞ্জে ছাত্রলীগের এক নেতার জামিন নিয়ে ছাত্রদল ও যুবদল নেতার মধ্যে বাগবিতণ্ডার ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে। প্রায় 5 ঘণ্টা ধরে দফায় দফায় চলা সংঘর্ষে অন্তত 50 জন আহতের খবর পাওয়া গেছে। সোমবার সন্ধ্যা 7:30 থেকে মধ্যরাত 12টা পর্যন্ত আজমিরীগঞ্জ পৌর সদর বাজারে এ সংঘর্ষের ঘটনা ঘটে বলে জানিয়েছে পুলিশ। সংঘর্ষের বিষয়টি নিশ্চিত করেছেন বানিয়াচং সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রবাস কুমার সিংহ। রংপুরে হিন্দুপাড়ায় হামলা, পরিদর্শন শেষে যা বলল প্রশাসন ও পুলিশ। ধর্ম অবমাননার অভিযোগে রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নের আলদাতপুর বালাপাড়া গ্রামের ক্ষতিগ্রস্ত হিন্দু পরিবারগুলো পরিদর্শন করেছে স্থানীয় প্রশাসন ও পুলিশ। ঘটনাস্থল পরিদর্শন শেষে সোমবার জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল জানান, 22টি পরিবারের মধ্যে 19টি পরিবার বর্তমানে তাদের বাড়িতেই আছে। কটূক্তির অভিযোগে দায়েরকৃত রঞ্জন কুমার রায় এবং তার চাচার পরিবার সহ মোট 3টি পরিবার পার্শ্ববর্তী গ্রামে আত্মীয়ের বাড়িতে আছেন। দ্রুতই জেলা ও উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের বাড়িঘর মেরামত করার কাজ শুরু করা হবে। পরিবারগুলোর পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। রবিউল ফয়সাল জানান, বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, সেনাবাহিনী ও পুলিশ নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত রয়েছে। এদিকে রংপুরের পুলিশ সুপার মোহাম্মদ আবু সায়েম জানান, হিন্দু পরিবারগুলোর উপর হামলার ঘটনায় মোট 12টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এই বাড়িগুলোতে 22টি পরিবার বসবাস করত। তিনি জানান, রঞ্জন আটক হওয়ার পর থেকেই তার বাবা, দাদা এবং চাচার পরিবার বাড়ি ছেড়ে অন্যত্র আছেন। অন্যান্য 19টি পরিবারের সব পুরুষ সদস্য তাদের নিজ নিজ বাড়িতে আছেন। ঘরবাড়ি ভাঙ্গা থাকায় কিছু নারী সদস্য মালামাল নিয়ে রিকশা ভ্যান যোগে অন্যত্র চলে গেছে। স্থানীয় নেতৃবৃন্দ ও এলাকায় সম্প্রীতি ফিরিয়ে আনতে প্রশাসন ও পুলিশের সাথে কাজ করছে। ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি মেরামত হলে নারী সদস্যগণ সকলেই নিজ নিজ বাড়িতে ফিরবেন বলে জানান তিনি।
মানুষের নিরাপত্তা ছাড়া সংস্কার অর্থহীন, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষের নিরাপত্তা নিশ্চিত না করে কোনো সংস্কারই সফল হবে না। তিনি বলেন, আজকে আমরা অনেকেই পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভালো ভালো জায়গা দখল করে বসে গেছি। অনেকে মন্ত্রী হয়েছে, অনেকে বড় বড় কর্মকর্তা হয়েছে, অনেকে আমার বড় বড় ব্যবসা বাণিজ্য নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই শিশুদের কথা কিন্তু সেইভাবে সামনের দিকে এগিয়ে আনতে পারেনি। ফখরুল বলেন, আমরা আশা করেছিলাম গণতন্ত্রের প্রতি কমিটেড এই অন্তর্বর্তী সরকার এই শিশুদের, জুলাই আন্দোলনের আহত শিশুদের পুনর্বাসনের চেষ্টা করবেন এবং তাদের পরিবারগুলোর পুনর্বাসনের জন্য কাজ করবেন, কিন্তু দুঃখের বিষয় সেটি হয়নি। পাহাড়ে চলছে গোলাগুলি, ইউপিডিএফ এর আস্তানায় সেনা অভিযান। রাঙামাটির বাঘাইহাট এলাকার দুর্গম পাহাড়ে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের একটি আস্তানায় সেনাবাহিনী অভিযান চালাচ্ছে, যেখানে চলছে গুলি বিনিময়ও। চলমান এই অভিযানে ইতিমধ্যে AK-47 rifle সহ বিভিন্ন অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানায়, বাঘাইহাটের প্রত্যন্ত পাহাড়ি এলাকায় ইউপিডিএফ এর একটি অবস্থানে সেনাবাহিনী অভিযান পরিচালনা করছে এবং সেখানে গোলাগুলি চলছে। সেনাবাহিনীর সদস্যরা এ পর্যন্ত একটি AK-47 rifle, উল্লেখযোগ্য পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছেন। আইএসপিআর আরও জানায়, অভিযান এখন অব্যাহত রয়েছে এবং এ বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে। ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপনের সিদ্ধান্তে আমরা উদ্বিগ্ন। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের কার্যালয় স্থাপনের সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। আজ সোমবার রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে হেফাজত ইসলামের আয়োজনে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের অফিস সংক্রান্ত চুক্তিকে কেন্দ্র করে করণীয় নির্ধারণ শীর্ষক গোলটেবিল সভায় তিনি এই উদ্বেগের কথা জানান। সভায় সালাউদ্দিন আহমদ বলেন, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন নিয়েও বিএনপি উদ্বিগ্ন। Bangladesh এ মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ থাকলেও গাজা, ফিলিস্তিন বা আরাকানের মতো বিভিন্ন অঞ্চলে মুসলমানদের উপর যে নির্মম নির্যাতন চলছে, সেখানে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের কার্যকর কোনো ভূমিকা আমরা দেখি না। তিনি বলেন, দেশের জনগণের সঙ্গে কোনো ধরনের আলোচনা বা মতামত ছাড়াই সরকার জাতিসংঘের সঙ্গে একটি চুক্তি করেছে, যা ন্যায়সঙ্গত নয়। একটি অন্তর্বর্তী সরকার এমন নীতিগত ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের সাংবিধানিক বা নৈতিক অধিকার রাখে না। এ ধরনের গুরুত্বপূর্ণ বিষয়ে জাতীয় পর্যায়ে রাজনৈতিক আলোচনার প্রয়োজন ছিল।